আমাদের দেশের যারা আবেগ দেখাচ্ছে পাকিস্তানের ব্যাপারে, তারা এখন হয়তো একটা খুব সুবিধাজনক স্থানে আছে বলে এখন অনেক আবেগ দেখাচ্ছে, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে যে একটা জনশক্তি আছে, একটা মনোভাব আছে, এটা এখনও রাস্তায় নামেনি। তো এই জিনিসটা যখন রাস্তায় নামে, মানে আমাদের দেশে তো বোঝার চেষ্টা করুন, নয় মাস ধরে একটা মহান মুক্তিযুদ্ধ হয়েছে। আপনি এশিয়ার কোন দেশে বলেন তো যে নয় মাস এভাবে একটা পরাশক্তির সাথে যুদ্ধ করে স্বাধীনতা লাভ করেছে? Not even অন্য কোনো দেশ দেখাতে পারবে না, নাম্বার ওয়ান। এবং এই একটা মানে মুক্তিযুদ্ধকে ফর্মুলেট করার জন্য নাইনটিন ফর্টি সেভেন থেকে সেভেন্টি ওয়ান পর্যন্ত সমস্ত সাহিত্যিক, সাংবাদিক, কবি, লেখক, রাজনীতিবিদ সকল মানুষ সম্মিলিতভাবে তাদের মেধা, মন, শরীরকে প্রস্তুত করেছে। এই প্রস্তুতি নিয়ে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ বাঙালি যে যুদ্ধটা করেছে, সেই যুদ্ধ নিয়ে যখন বলা হচ্ছে ত্রিশ লাখ নয় দুই হাজার, মাথা ঠিক থাকে না। কারণ